তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, জাস্ট duare sarkar camp শেষ হয়েছে। তো আপনারা যারা duare sarkar ক্যাম্পে বিভিন্ন প্রকল্পে ফর্ম জমা করলেন, যেমন lakshmir bhandar, বিধবা পেনশন, বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথী কার্ড, তারপরে কাস্ট সার্টিফিকেট, এই যে ফর্মগুলো আপনারা জমা করলেন duare sarkar ক্যাম্পে, এগুলো হলো কি রিজেক্ট হলো, মানে অ্যাপ্রুভ হয়েছে কি রিজেক্ট হয়েছে, এই যে স্ট্যাটাসটা, এই স্ট্যাটাসটা আপনারা কিভাবে চেক করবেন। ধরুন আপনি স্বাস্থ্যসাথী কার্ডের ফর্ম জমা করেছেন, তো স্বাস্থ্যসাথী কার্ডের আপনার ফর্মটা ওরা রিজেক্ট করে দিয়েছে কি অ্যাপ্রুভ করেছে কি করেছে, এগুলো আপনি কিভাবে জানবেন? মানে duare sarkar ক্যাম্পে আপনারা যে প্রকল্পগুলো নিয়ে ফর্ম জমা করেছেন সে সমস্ত প্রকল্পের স্ট্যাটাসটা আপনারা কিভাবে চেক করবেন, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, duare sarkar ক্যাম্পে আপনারা জানেন যে মোট 37টা প্রকল্প নিয়ে আবেদন করা যায়। তার মধ্যে এক যেমন উল্লেখযোগ্য আছে krishak bandhu প্রকল্প, স্বাস্থ্যসাথী কার্ড, কাস্ট সার্টিফিকেট, তারপরে আপনার আছে বার্ধক্য ভাতা, বিধবা পেনশন, এছাড়াও আপনার আছে মানবিক ভাতা। এই যে ফর্মগুলো, এগুলোর সমস্ত ফর্মের আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনারা যেগুলো জমা করেছেন সেগুলো হয়েছে কি ক্যান্সেল হয়েছে সব কিছু আপনারা জানতে পারবেন। তো কিভাবে আপনারা জানবেন সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, তার জন্য আপনারা মোবাইলের যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ওপেন করার পর আপনারা এখানে গুগল ক্রোম বা কিছু একটা ওপেন করে লিখবেন duare sarkar camp status check বা duare sarkar status check বলে আপনাদের লেখলেও চলবে। দেখুন, আমি আপনাদেরকে স্ক্রিনে আপনারা লেখাটা দেখতে পাচ্ছেন, এটা দেখে দেখে আপনারা লিখবেন। এছাড়াও যারা লিখতে পারবেন না তাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কটা আপনারা সরাসরি ক্লিক করলেই আপনাদেরকে duare sarkar ক্যাম্পের যে স্ট্যাটাস চেকের লিঙ্ক পেজ, সেই পেজে আপনারা চলে আসবেন। তো আমি দেখুন লিখেছি duare sarkar status check. লেখার পর দেখুন প্রথমে আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, দেখুন দেওয়া আছে check your application status duare sarkar West Bengal. প্রথমে দেখুন আপনাদের একটা লিঙ্ক চলে এসেছে। তো এই যে লিঙ্কটা, এই লিঙ্কটাই প্রথমে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই লিঙ্কটা ক্লিক করলেই duare sarkar ক্যাম্পের যে 37টা প্রকল্প আছে, সেই 37টা প্রকল্পের স্ট্যাটাস চেক করার যে পেজ, সেই পেজটা আপনাদের কাছে ওপেন হবে। দেখুন, এই পেজটাতে আপনারা duare sarkar ক্যাম্পের যতগুলো ফর্ম জমা করেছেন সব ফর্মের স্ট্যাটাসটা চেক করতে পারবেন বা জানতে পারবেন যে আপনার এটা হলো কি না বা ক্যান্সেল হলো, যা কিছু হলো আপনি এখান থেকে জানতে পারবেন।
তো এই যে অপশন এখানে দেওয়া আছে এন্টার মোবাইল নম্বর। তো আপনারা যখন ফর্মগুলো জমা করেছেন তখন একটা মোবাইল নম্বর দিয়েছেন নিশ্চয়ই প্রত্যেকটা ফর্মে, সে দুয়ারে সে আপনারা lakshmir bhandar অ্যাপ্লাই করুন বা স্বাস্থ্যসাথী কার্ড যার জন্য অ্যাপ্লাই করেছেন দিয়েছে। যেমন এখানে আপনারা সিলেক্ট করবেন, আমি lakshmir bhandar সিলেক্ট করলাম। আপনারা যে কোনো যে ফর্মটা স্ট্যাটাস চেক করতে চান সেটা সিলেক্ট করে তারপরে আপনারা মোবাইল নম্বরটা দিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনারা মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আবার আপনারা সাবমিট অপশানে ক্লিক করবেন। তো আপনারা যেই মোবাইল নম্বরটা এখানে দিয়েছেন সেই নম্বরটা কিন্তু ওটিপি যাবে। ওটিপিটা 6টা সংখ্যা থাকে। ওটিপিটা দেওয়ার পর যখনই আপনারা সাবমিট করবেন নিচে আপনাদের স্ট্যাটাসটা সম্পূর্ণ শো হবে। তো এখানে আপনারা 37টা প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন মোবাইল নম্বরের সাহায্যে। তো দেখুন কিভাবে করবেন। তো এই যে অপশানটা আছে দেখুন এখানে এইভাবে আপনাদের স্ট্যাটাসটা শো হবে। এই যে not applicant আছে এখানে আপনার নামটা আসবে। তো এখন আসছে না, কারণ জাস্ট duare sarkar camp শেষ হয়েছে, এখন ফর্মগুলো ওরা ইয়া করছে। মোটামুটি নাম আপনাদের এক সপ্তাহ সময় লাগবে। এক সপ্তাহ পর যখন আপনারা এখানে স্ট্যাটাসটা চেক করবেন তখন এখানে কিন্তু আপনাদের নাম যদি আপনাদের ফর্ম রিজেক্ট না হয়ে থাকে তাহলে আপনারা এখানে পাবেন। এখানে দেখুন সব প্রকল্প আছে, আপনারা তো ওল্ড এজ পার্সন আছে, স্বাস্থ্যসাথী কার্ড আছে, প্রত্যেকটা duare sarkar যতগুলো 37টা প্রকল্প সেই 37টা প্রকল্পে আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা যেটা খুশি এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে মোবাইল নম্বরটা দিয়ে দিবেন, তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের মোবাইলে ওটিপি যাবে। ওটিপিটা দেওয়ার পর আবার সাবমিট করলে নিচে এইভাবে আপনাদের স্ট্যাটাসটা শো হবে। তো যদি এখন আপনাদের এইভাবে not applicant দেয় তো কোনো অসুবিধা নেই, আপনারা এক সপ্তাহ পর চেক করবেন। জাস্ট duare sarkar camp শেষ হয়েছে, এখনও ফর্মগুলো সেইভাবে ওরা ব্লকে আসে না বা সেইভাবে আপলোড হয়নি এখনও, তার জন্য এরকমভাবে দেখা যাচ্ছে দু একটা ফর্মে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ। আজকের ভিডিও এই ছোট্ট আপডেটটা দেওয়া ছিল যে duare sarkar ক্যাম্পে আপনারা যেই ফর্মগুলো জমা করলেন বা যে 37টা প্রকল্পের জন্য ফর্ম জমা করলেন সেগুলোর স্ট্যাটাসটা আপনারা কীভাবে চেক করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারলেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you, ধন্যবাদ।